রোমন শহর থেকে গ্রামের বাড়িতে যাচ্ছে। অনেক রাত হওয়ার কারণে রোমন গাড়ি পায় নাই, তাই রোমন হাঁটতে হাঁটতেই বাড়ির দিকে রওনা দিয়েছে। অনেকটা পথ হাঁটতে হাঁটতে রোমন জানি কেমন অস্থির হয়ে গেলেন।
এখন আর কেমন জানি হাঁটতে মন চাচ্ছে না, আর কি করা যাবে, বাড়ি তো এখন যেতেই হবে।
রোমন আবার হাঁটতে লাগলেন। এদিকে অনেকটাই রাত হয়ে গিয়েছে। রোমন হাঁটতে হাঁটতে এক গ্রামের ভিতরে ঢুকে পড়ে। রোমন সামনের দিকে তাকিয়ে দেখে ভয়ঙ্কর কি যেন একটা তার সামনে এসে দাঁড়ায়।
আপনি কে? আমার এরকম ভাবে রাস্তা আটকে এভাবে সামনে এসে দাঁড়ালেন কেন?
পিশাচ বলে উঠল,
আমাকে চিনতে পারছিস না? আমি হলাম পিশাচ, আজকে তোর রক্ত চুষে খাবো।
এ কি বলছেন? আমাকে যেতে দেন, আমাকে মেরেন না, আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, কেন আমাকে মারবেন?
তুই কেন এই রাস্তায় এসেছিস? যা, আজকের মতো ছেড়ে দিলাম।
পিশাচ এই কথা বলেই উপর দিকে চলে যায়।
যাক, আজকে তাও বাঁচা গেল, যাই এখন বাড়ির দিকে চালু করে যাই।
রোমন আর দেরি না করে অনেক দ্রুত হাঁটতে লাগলেন।